নমস্কার বন্ধুরা, দেখুন এই যে মিক্সার গ্রাইন্ডার অনেক সময় চালাচ্ছেন, দেখা গেলো স্পিড কমে গেছে, মানে খুব আস্তে ঘুরছে বা থেমে থেমে যাচ্ছে, দেখেন ঘুরছে না, আবার সময় সময় হালকা ঘুরছে। তো এইরকম সমস্যা যদি হয় তাহলে জানতে হবে যে মেশিনের কার্বন নষ্ট হয়ে গেছে। এইটা সময় সময় ঘুরছে আর সময় সময় বন্ধ হয়ে যাচ্ছে। আপনাদের দেখাচ্ছি আমি সমস্যাটা, যে মেশিনের কার্বনগুলো আপনারা কিভাবে লাগাবেন। মেশিনটি যখন দিল তখন হালকা ঘুরছিল, এখন ঘুরছে না, ঠিক আছে। এরকম সমস্যা যে কথাগুলো বললাম, আর এই ভিডিওটা অনেকজন অনেকদিন ধরে চেয়েছে, দাদা মেশিনের কার্বনগুলো কীভাবে লাগাবো। এই ভিডিও কিন্তু আমি আগে দিইনি, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আশা করি আপনারা এই কার্বনগুলো নিজেরাই লাগিয়ে নিতে পারবেন। প্রথমে প্লাগটা খুলে নিলাম, দেখুন লাইন দিয়ে অবস্থা কাজ করা যাবে না, প্লাগটা মানে লাইন থেকে প্লাগটা খুলে নিতে হয় পুরো। খুলে নেওয়ার পর মেশিনের তলায় যে স্ক্রুগুলো আছে স্ক্রুগুলো খুলে ফেলতে হবে। কার্বন লাগানোটা খুবই সোজা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা আশা করি কার্বনগুলো কিনে নিয়ে গিয়ে নিজেরাই লাগাতে পারবেন। না পারলেও একটা অভিজ্ঞতা হবে এবং দেখবেন যে মিক্সি মেশিনের কার্বনগুলো মানে ওইটা ঘুরে ঘুরে ওটা ক্ষয় হয়ে যায়। দেখাচ্ছি আপনাদেরকে সবই, কয়েক মিনিটের ভিডিও সম্পূর্ণ দেখুন। তো তলাটা প্রথমে খুলে নিতে হবে। তলাটা ওপেন করে নেওয়ার পরে কার্বনগুলো কিন্তু লাগানো এমন কিছু কঠিন কাজ না, আমি কিন্তু খুব সহজ উপায়ে দেখাবো আপনাদের, কিচ্ছু খুলবো না, কোনো কিচ্ছু না খুলে শুধু কার্বনটা কিভাবে আপনারা লাগাবেন দেখুন। আর ভিতরে প্রচণ্ড পরিমাণে ঝুল হয়ে গেছে, সেগুলো আমি একটু ধরে নিই। এই দেখুন ঝুলে ভর্তি হয়েছে ভিতরে, তো এগুলো সব ধরে নিলাম। এই কার্বন লাগানোটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা কয়েক মিনিট দেখুন, তাহলে আপনারা আশা করি এই কার্বনগুলো লাগাতে পারবেন। তো লাইনে প্লাগটা খুলে নিয়ে কাজটা করবেন, লাইন ভুল করে যেন লাইনে প্লাগ দেওয়া না থাকে দেখে নেবেন কাজটা। এবার এই যে কার্বনটা খুলছি কীভাবে দেখুন, এই কার্বনের এখানে একটা ক্লিপ আছে, এই ক্লিপটা মাথাটা বেঁকানো থাকে, ওটা সোজা করতে হয় প্রথমে। এই মাথায় চাপ দিলাম, দেখুন সোজা হয়ে গেল। এবার এবার ধরে টানলে এবার ক্লিপটা বেরিয়ে যাবে, এই দেখুন বেরিয়ে গেল। এইবার কার্বনটা টেনে বার করে দেখাই, এখানে কিন্তু জয়েন্ট থাকে না। এই দেখুন কার্বনের মাথাটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই কার্বনটা একদম শেষ হয়ে গেছে। আর নতুন কার্বনগুলো কত বড় বড় থাকে সেটা দেখুন, এই দেখুন এরকম লম্বা লম্বা কার্বন থাকে। সেটা ওই ঘষা খেয়ে ক্ষয় হতে হতে অত ছোট হয়ে গেছে বলেই মেশিনটা ঘুরছে না, খুবই সামান্য দাম। তো এই কার্বনগুলো লাগানোর আগে মাথাটা একটু ঘষে নিতে হবে, মাথাটা এবড়ো খেবড়ো থাকে, ওই জন্যে মাথাটা ঘষে নিলে কাজটা ভালো হবে। সানের উপর ঘষে নিলে হবে, বা ফাইলে ঘষে নিলে হবে, বা সিরিজ কাগজের উপর ঘষে নিলে হবে। যে কার্বনটা কীভাবে লাগাচ্ছি দেখুন, প্রথমে কার্বনটা ভরে নিলাম, ভরে দেওয়ার পর কার্বনের পিছনে যে স্প্রিংটা আছে, এই স্প্রিংটা আস্তে আস্তে ছোটো করতে করতে ওইখানে চেপে ধরতে হবে।
এই দেখুন, চেপে ধরার পরে এই দেখুন, পুরো ঢুকে গেছে। এবার চেপে ধরার পরে আমি কি করব, এবার ওই যে ক্লিপটা টেনে বার করলাম ওইটা কিন্তু এখানে ঢুকিয়ে দেবো। এই দেখুন, একটু চেষ্টা করলেই করা যাবে, খুব কঠিন কাজ না। এই দেখুন ঢুকে গেল। মাথাটা হালকা ছেড়ে দিতে হবে যাতে বেরিয়ে না যায়। একদিকে হয়ে গেল। এবার ওইদিকে কার্বনটা দেখি, দেখুন ওইদিকে কার্বনটা আশা করি ছোট হয়ে গেছে। তো কোনো কিছু না খুলে আমি কিন্তু খুব সহজে কাজটা করছি, কোনো কিছু খোলার দরকার নাই। এই দেখুন, মাথাটা প্রথমে সোজা করতে হবে, টানলে পরে বেরিয়ে যাবে। এবার কার্বনটা টেনে বার করে নিতে হবে। এই দেখুন, এটাও কত ছোট হয়ে গেছে। এই দেখুন কত বড় থাকে দেখুন। এই মাথাটা একটু ঘষে নিলে কাজটা ভালো হবে। ঘষে নিলাম। এবার প্রথমে কার্বনটা ভরে দেওয়ার পরে দেখুন কীভাবে করছি কাজটা। এই কার্বনের পিছনে কিন্তু একটা স্প্রিং আছে লম্বা, দেখুন, আর মাঝখান দিয়ে তার দেওয়া আছে। তো এই স্প্রিংটাকে চেপে চেপে ওখানে বসাতে হবে, কাজ বলতে এটাই। আস্তে আস্তে চেপে বসিয়ে দেওয়ার পরে ওই স্প্রিংয়ের শেষ মাথায় যে একটা ছোট্ট পাত্রের মতো আছে, ওইটা চেপে ধরতে হবে। ধরার পরে যে ক্লিপটা দিয়ে আটকানো ছিল সেই ক্লিপটা এপার ওপার করে মাথাটা সোজা করে নিয়ে, দেখুন মাথাটা সোজা করে নিলাম, দিয়ে এবার ক্লিপটা ভরে দিলাম। তো আদৌ মেশিনটা ঠিক হচ্ছে কি না ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আদৌ চলছে কিনা মেশিনটা, কার্বনের সমস্যা ছিল না অন্য কোনো সমস্যা, আপনারা দেখুন আর আমিও দেখব। তো প্রথমে কার্বনটা লাগিয়ে নিই, হয়ে গেল। এবার ক্লিপের মাথাটা একটু হালকা করে ব্যাকা করে দিতে হবে যাতে বেরিয়ে না যায়। এই দেখুন, এবার তলাটা যেরকমভাবে খুলেছিলাম, ওভারলোড সুইচ কোনো কিছু খুললাম না কিন্তু আমি, শুধু কার্বনটা খুলে একটু ঝেড়ে নিলাম, ভিতরে নোংরা থাকলে পড়ে যাবে। এবার তলাটাকে আমি লাগিয়ে দেবো, যে স্ক্রুগুলো খুলেছিলাম ওই স্ক্রুগুলো আবার। আর এই কার্বন দুটো এই যে এখান দিয়ে লাইন দিচ্ছে, তো এই যে বলি আপনাদের, এই যে ছোটো হয়ে গেছে, ছোটো হয়ে যাওয়ার জন্য কী হচ্ছে, লাইনটা দিতে পারছে না, আমার লাইনটা পৌঁছাচ্ছে না আর্মেচার পর্যন্ত। এই কারণেই ওই আপনার কার্বনটা মেশিনটা ঘুরছে না, মানে কার্বনটা ক্ষয় হতে হতে ছোট হয়ে গেছিলো। এবার তলাটা লাগাই, তলাটা লাগালেই দিয়ে আবার চালিয়ে দেখাচ্ছি, দেখুন আদৌ মেশিনটা ঠিক হলো কিনা, আপনারাও দেখুন আর আমিও দেখব। এটা হচ্ছে বাজাজের সাড়ে সাতশো ওয়াট টু স্টার মডেল, খুব ভালো মেশিনগুলো, লোড ক্ষমতা বেশি নাই, খুব ভালো চলে, দীর্ঘদিন চলে। মেশিনগুলোর রিপোর্ট খারাপ না, ভালো। তো এই তলাটা লাগিয়ে নিলাম, লাগিয়ে নেওয়ার পর আর সাড়ে সাতশো পাঁচশো যাই থাক সবই কার্বন থাকে, পদ্ধতি এটাই, এইভাবে কিন্তু লাগিয়ে নিতে পারবেন। এবার লাইনটা দিয়ে দেখাই চলছে কিনা দেখুন, এই দেখুন পুরো ওকে হয়ে গেছে। তো কার্বন যদি মেশিনে নষ্ট হয়ে যায়, মেশিন কিন্তু স্পিড কমে যাবে বা থেকে থেকে চলবে, থেকে থেকে বন্ধ হয়ে যাবে, তখন জানতে হবে কার্বন নষ্ট হয়ে গেছে। কার্বনটা লাগিয়ে দিলে এই দেখুন এই ছোট হয়ে যাওয়ার জন্যেই এটা কিন্তু চলছিল না। প্রত্যেকটা মিক্সার গ্রাইন্ডারে এই কার্বন থাকবেই, আর কার্বন নষ্ট হয়ে গেলে কিন্তু এভাবেই লাগাতে হবে। সমস্ত খুলে লাগানো যায়, তা আমি না খুলে এইভাবে কাজটা করে থাকি।
এই কারণেই এই মেশিনটা চলছিল না। কার্বন ছোট হয়ে গেলে কি হবে, কার্বনগুলো তো লম্বা লম্বা থাকে, এবার লাইন দিতে পারছে না, মেশিনে লাইন যাচ্ছে না বলেই মোটরটা ঘুরছে না। তো এই কাজগুলো একটু সাহস থাকলে করা যায়, একটু চেষ্টা করলেই করা যাবে। যাই হোক, এই ভিডিও আমি এর আগে দিইনি কার্বন চেঞ্জের। অনেক বন্ধু কমেন্ট করেছিল যে দাদা কার্বন কীভাবে লাগাবো একটু দেখান, এর উদ্দেশ্যে ভিডিওটা করা। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।